অনেক সময় অনেক বড় গরু দেখছে, অনেক লম্বা, অনেক সুন্দর, কিন্তু দুধ নাই।
দেখতে হবে যে ভালো জাতের ভালো মানের যদি গাভী যদি আমরা যদি নিজে যদি মনে করেন যে খামারে যদি মনে করেন যে বকনা যদি তৈরি করতে পারি এবং ভালো যদি দুধে যদি ডেভেলপ করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই লাভের আশাহীন বেশি আর কি। এই খামার তৈরি করতে সময় লাগে না, কিন্তু আসলে গরু তৈরি করতে কিন্তু সময় লাগে।
তার মানে জাত উন্নয়ন করে যদি গরুর দুধ খামার করা যায় তাহলে সেইটাতে
জি জি, সে লাভবান হবে। মনে করেন যে 6টা আমি মনে করেন যে বাচ্চা যে বিক্রি করলাম প্রায় 8 লাখ না 7.5 লাখ 8 লাখ টাকা দিয়ে।
6টা বাচ্চা,
জি, এটা আমাদের লাভ।
শুধু ডাক্তার নির্ভর যদি হয় খামার, তাহলে ও খামার লাভবান হতে পারবে না।
তাহলে সেই খামার।
কারণ একটা ডাক্তার আসলে খামারে আসলে ওকে সম্মান হিসেবে ভিজিট দিতে হয়। প্রতিনিয়ত যদি খামার ডাক্তার আসতেই থাকে তাহলে তো ভিজিট দিতে দিতে খামারির আসলে লাভের অঙ্কটা কমে যায়।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। দেশে মাথাপিছু প্রতিদিন দুধের পরিমাণ 250 মিলিলিটার, কিন্তু উৎপাদন হয় মাত্র 34 মিলিলিটার। আর মাংসের প্রয়োজন হয় 60 গ্রাম, উৎপাদন হয় মাত্র 12.6 গ্রাম। তাই এই খাতটাকে সমৃদ্ধ করতে হবে দুধ এবং মাংসের। আর এটা সমৃদ্ধ করতে পারলে আমাদের দেশের যে বেকারত্ব আছে সেই বেকারত্ব ঘুচে যাবে। অর্থাৎ নতুন নতুন খামার হবে, সেই খামারে নতুন নতুন ছেলে মেয়েদের কর্মসংস্থান হবে। আর যুবকথা এই উদ্দেশ্যে গ্রাম শহরের আনাচে কানাচের প্রান্তিক খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে, যাতে করে যুব সমাজ সমৃদ্ধ হয়। তো আজকে আমরা আসছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার বিহারনগর গ্রামে। এখানে এক ভাইয়ের ডেইরি ফার্ম আছে, সেই ডেইরি ফার্মের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
কি নাম আপনার?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
এটা ধামইরহাট উপজেলার কোন ইউনিয়ন এটা?
এটা উমার ইউনিয়ন।
তো সিদ্দিক ভাই, আপনার এই ইউনিয়নে এরকম একটা খামার, মানে এরকম খামার কয়টা আছে আপনার মতো করে?
জি, এখানে খামার আছে 2টা।
অনেক ধরনের গরু পালন করা যায়, তা আপনি কেন দুধের খামারে আসলেন?
জি, দুধের খামারে আমরা এই জন্য আসছি, যে ঘটনা আছে যে আমরা দুধ থেকে যে মনে করেন যে হয়তো একটা গাভী মনে করেন যে ভালো জাতের বা ভালো মানের বাচ্চা বকনা আমরা যদি মনে করেন যদি গাভিন করতে পারি, সেই বকনার থেকে আমরা হয়তো আশাহীন 18 কেজি বা 20 কেজি বা এই ধরনের কোনো দুধ আমরা পাই, সেখান থেকে হয়তো আমাদের কিছু প্রফিট আসে। এই জন্য আমরা দুধের মানে ডেইরি ফার্মের জন্য আগ্রহটা বেশি আর কি।
আচ্ছা, তার মানে এখান থেকে কিছু টাটকা টাকা পান, মানে যে টাকাটা প্রতিদিন পাওয়া যায়।
জি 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 জি। এই
তো আপনার এই খামারে গাভী কতটা আছে বা বাচ্চা কয়টা আছে?
গাভী আছে আমার 10টা আছে, বাচ্চা আছে 5টা আছে।
তো আপনার মতো খামার করে কি এই সমাজে টিকে থাকা যাবে?
জি
একটা কর্মসংস্থান সৃষ্টি হবে?
হ্যাঁ যাবে। ডেইরি ফার্ম যদি করা হয় মানে এই খামার, এবং আসলে আমাদের দেখতে হবে যে ভালো জাতের ভালো মানের যদি গাভী যদি আমরা যদি নিজে যদি মনে করেন যে খামারে যদি মনে করেন যে বকনা যদি তৈরি করতে পারি এবং ভালো যদি দুধে যদি ডেভেলপ করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই লাভের আশাহীন বেশি আর কি, এবং জি মানে সৃষ্টি হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।
এবং একটা কর্মসংস্থানও সৃষ্টি হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব আপনার আরো অনেক কথাই মানে জনসম্মুখে অর্থাৎ যুব সমাজের সামনে তুলে ধরবো।
জি জি।
তো আপনার কয়েকটা গরু একটু আমরা দেখবো। তো আপনি এই খামারটা কতদিন আগে শুরু করলেন এবং কিভাবে শুরু করলেন?
এটা আমার জীবনযাত্রা মনে করেন যে প্রথমে আমি একটা গাভী দিয়ে মনে করেন যে শুরু করেছিলাম, তারপরে আমি আস্তে আস্তে যখন বকনা বাচ্চা যখন আমি তৈরি করলাম বাড়িতেই, করে আস্তে আস্তে আমার মনে করেন যে যেগুলা মানে দুধের গাভী এখন বর্তমান আপনারা দেখতেছেন, এগুলো সবগুলো আমার মনে করেন যে আমি বাড়ি মনে করেন যে তৈরি করেছি।
হুম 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 শুরু করছিলেন তখন তো একটা দিয়ে শুরু করছিলেন, সেটা কতদিন আগে?
জি জি জি। সেটা আমার হবে প্রায় 7-8 বছর হবে।
আচ্ছা, আর ওটা কি দিয়ে শুরু করছিলেন আপনি?
জি।
গরু, গাভী না অন্য কিছু দিয়ে?
না, আমি গাভী দিই একটা জুয়ান একটা গাভী নিয়েছিলাম, নিয়ে আসার পরে ওখান থেকে আল্লাহর রহমতে আমার আস্তে আস্তে মনে করেন যে আমি বকনা বাচ্চা যখন বাড়াই তখন দু একটা করে মনে করেন যে আস্তে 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 ওখান থেকে আমি মনে করেন
হুম। তো গাভীটা কোন জাতের ছিল, কত দিয়ে কিনছিলেন?
ওটা কিনেছিলাম আমি মাত্র 42,000 টাকা দিয়ে, শুধু 42,000।
দেশি না ক্রসের গাভী?
না মানে ফ্রিজিয়ান ক্রসেরই মধ্যেই, কিন্তু শুধু 42,000 টাকা দিয়ে কিনেছিলাম। ওখান থেকেই ভালো বীজ দেওয়ার পরে ওখান থেকে মানে বকনা বা বাচ্চা জি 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 মানে এই জায়গা পর্যন্ত আমরা আসি আর কি।
জাত উন্নয়ন করতে করতে এই জায়গাটা চলে আসছেন আপনার। তো আপনার ওই যে গরুটা আছে সবার শেষে, এই গরুটা সম্পর্কে একটু বলেন তো, এর বয়স কত, কয়টা বাচ্চা দিয়েছে, দুধ কতগুলো দেয়?
জি জি। এর বয়স হচ্ছে আপনার মনে করেন যে 6 দাঁত হচ্ছে, ওই মনে করেন জুয়ানি বলা যায়।
আচ্ছা
আর আপনার এটা বাচ্চা দিছে আপনার 4টা, এটা দিয়ে 5টা দিচ্ছে।
আচ্ছা
আর দুধ আমরা প্রায় 18 কেজি থেকে 20 20 20 18 আর কি।
আচ্ছা, তো এটা গর্ভবতী এখন কয় মাসের গর্ভবতী?
এটা এখন চলতেছে আপনার 8। জি জি।
8 মাসের। কি জাতের বাচ্চা দিয়েছেন আপনি?
এটা দেওয়া আছে আপনার ওই যে ফ্রিজে আমি দেওয়া আছে, মানে খুব ভালো জাতের মনে করেন।
100%, তাই তো?
জি জি একবারে
কোন কোম্পানি দেওয়া আছে আপনার বীজটা?
সরকারি। জি জি জি।
সরকারি বীজটা দেওয়া আছে, তাই না? আচ্ছা, আপনি কি মনে করেন সরকারি বীজটা ভালো নাকি আপনার যে বিভিন্ন?
না না, আমি মনে করি সরকারি বীজ আমার কাছে সবচেয়ে ভালো।
আচ্ছা,
মানে এগুলা ব্রাকের বা এশিয়া বা আরো অন্য অন্য যে হাতে আরো অনেক কিছু মানে কোম্পানি বীজ আছে, আমি ওদের চাইতে আমি ব্রাকে মানে সরকারি বীজটা আমি বেশি পছন্দ করি এই জন্য যে ব্রাকের বীজ যদি বকনা বাচ্চা আমরা যদি কমপ্লিট করতে পারি বা তৈরি করতে পারি, সেখানে আমরা দুধের প্রোডাকশানটা বেশি পাবো এবং মান বেশি, এবং দুধ ব্রাকের চাইতে আপনার সরকারি বীজে বকনা বাচ্চা অনেক বেশি হয়।
হুম হুম
মনে করেন যে 10 থেকে 7-8 কেজি মনে করেন দুধ বাড়তি হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে এই পাশে কালো একটা গাভী দেখতেছি, এই গাভীটার বয়স কত এবং
জি জি। এগুলা এটা কেবল 4 দাঁত হচ্ছে, আর এটা বাচ্চা দিয়েছে 2টা,
আচ্ছা কয়টা বাচ্চা দিয়েছে, দুধ কতগুলো হয় এটা?
এটা দুধ হয় 17 আর 18।
এরপরে যেটা আছে আমরা সেটা দেখবো।
জি, এটা জুয়ান, এটা
এইটার কি অবস্থা বলুন তো?
জি, এটা আমার জুয়ান হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে যে এটা প্রায় 9-10টা মানে বাচ্চা দিছে, সে এটা অবশ্য ভালো, মানে এটা খুব ভালো, মানে প্রায় আমি দুধ আমি প্রায় 14-15, 14-15।
হুম আচ্ছা, দুধ কতগুলো দেয়?
এখন বয়স হয়ে গেছে, আগামীতে একটু দুধ বেশি নাম, তো এই ইদানিং একটু না বয়স হয়ে গেছে, তো এই জন্য একটু দুধের।
হ্যাঁ, এর ওলানটা কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, ওলানটা মানে সব না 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 কোনো সময় মানে ওই আপনার ওলানটা এটা সাইড হওয়ার কারণে মানে টেরা হয়ে গেছে, মানে এক সাইডে যখন বসে, যখন ওই সাইডে যখন বসবে তখন এই সাইডে আসে, এই সাইডে যখন বসবে তখন ওই সাইডে মানে যায় আর কি।
কোনো সমস্যা নেই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই তাছাড়া মানে
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার কতদিন রাখার পরিকল্পনা আছে? এটা তো আসলে দেখেন বয়সের ভারে কিন্তু মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে। হ্যাঁ,
না গেছে, কিন্তু আসলে এটা আমার মনে করেন যে আমার মানে ওই সেটার প্রথম থেকেই আমার এই গাভীটা তো মনে করেন গাভীটা আমি মানে খুব ভালোবাসি।
লক্ষ্মী গাভী।
এবং ঘটনা আছে এটা মানে বাচ্চা নামার পর মনে করেন যে আপনার ওই 90 দিন না আসতে মনে করেন যে আবার একটা হিরের মনে করেন যে লক্ষণ আসে, এই জন্য আমার গাড়িটা খুব ভালো লাগে।
আচ্ছা ভাই, আপনার এইটা কি অবস্থা বলেন তো একটু?
এটা কেবল 2 দাঁত, মানে এটা চলতেছে আপনার 7 মাস।
গর্ভবতী, বাচ্চা এর আগে কয়টা দিয়েছে?
জি, এটাও বাচ্চা এর আগে পাইছি আমি 2টা, দুধ পাইছি আমি এটা 17-18, 17-18।
দুধ কতগুলো দেয়? আচ্ছা, এটা যদি বাজারে বিক্রি করেন এর দাম কত হতে পারে?
জি, এখন মানে বাজারের মূল্য যদি গাভিন যদি মানে আমি যদি ফুল করতে পারি এবং তলামালা যদি সবগুলো যদি মানে বাচ্চা নামার 10-15 দিন আগে যদি আমি একদিন ছাড়ি তাহলে 2.30 অথবা 2.40-এর ভিতর কিনা বেচা করতে পারবো আর কি।
হুম হুম কিন্তু আপনি কিন্তু আজ থেকে 8 বছর আগে কত তহবিল শুরু করছিলেন?
জি, মানে 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি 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 জি, হ্যাঁ, তো তা তো পাচ্ছি, তো মানে পাইছি এবং পাচ্ছিও।
কিন্তু আপনার এইটা এখন 2 লাখ পার হয়ে চলে যাবে, তাই না? আর এখান থেকে তো যা পাওয়ার তো আপনি পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আমরা এখন এই যে এই গাভীটার দিকে যাব, কি অবস্থা বলেন তো?
এটা এখনো দাঁতে নেই, এখনো এটা এখনো দাঁতে নেই। এর আগে একটা বাচ্চা দিছে, দুধ এটা পাইছি আমি 23-24, 23-24।
আচ্ছা, দুধ কতগুলো হয়? এটা তো আপনার খামারেরই বাচ্চা।
জি, এটা আমার খামারের বাচ্চা, এটা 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 সরকারি বাচ্চা এটা।
আচ্ছা, তো আপনি এটা যে বীজ দিলেন, কত মাস বয়সের বীজ দিয়েছেন?
জি, এবং এই বাচ্চাটা যখন আমার 12 মাসে যখন হিট যখন আসে তখন আমি কিন্তু মিস করেছিলাম, করার পরে 2-3 বার মিস করার পরে বাচ্চা তখন আমার খায় না, মানে তেমন কিছু করে না, ওই জন্য আমি মানে বীজটা আমি দিয়েছি এবং হয়েছে।
আচ্ছা, 13 মাসে, 12-13 মাসে।
জি জি, আবার এটা বাচ্চা যখনই আমার যখন মানে নামার পর ঠিক 45 দিনে মাথা যায়, আবার যখন হিট আসে তখন আবার আমি কিন্তু বীজ দিয়েছি। দেওয়ার পরে মানে আচ্ছা আসলে মানে এটা আসলে এগুলা গরু মনে করেন যে আপনার বাচ্চা নামার পরে 6 মাস 7 মাস পর্যন্ত কিন্তু মানে বীজ দেওয়া যায় না, মানে খুবই জিল্লতি হয়, মানে এই জাতের ফ্রিজিয়ান গরুগুলো খুবই কষ্টকর হয়ে যায়, মানে বীজ কনসেপ্ট করে না এবং ঘটনা খুব জিল্লতি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবং আর এই বাচ্চাটা আমার মোট বয়স মনে করেন যে আপনার ওইদিকে ধরেন মনে করেন যে হচ্ছে 12, আর এইদিকে মনে করেন ধরেন 9 9 18, তাহলে মনে করেন যে হচ্ছে 12 আর 18 ওই মনে করেন যে এই।
তাহলে এটা তাহলে মোট বয়সের কত হলো? 18। হুম, মানে 30,
জি, তবে এই বাচ্চাটা দেওয়ার পরে সম্ভবত কিন্তু দুইটা দাঁত কিন্তু মানে কেবল একটু আনা ফাটিছে, কিন্তু আসলে এখনো দাঁতটা ক্লিয়ার হয়নি।
30-32 মাস হবে।
তবে এগুলা বাচ্চা মনে করেন যে আবার একবার ডাইরেক্ট কিন্তু 4টা করে কিন্তু দাঁত কিন্তু ওঠে, কিন্তু কোনো সমস্যা নেই, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে দাঁতে হঠাৎ করে চলে আসে একবারে,
মানে আসলে হ্যাঁ হ্যাঁ, আসলে একটা দাঁতের সাথে বা হয়তো কোনো কিছু তেমন নয়, কিন্তু বয়সের সঙ্গে আমি কিছু মনে করি না। কিন্তু ঘটনা হচ্ছে আসলে যার যদি মান যদি অ্যাকুরেট হয় তাহলে মানে সব দিকেই পারফেক্ট, এক কথায় শেষ।
ভালো থাকে। হ্যাঁ, আচ্ছা, ফ্রিজারের মধ্যেই বাছুরটা কেন বলেন তো?
মানে এটা আসলে মা ছিল একটা মানে সাইওয়াল, মানে ওর মায়ের একটু মানে মানে সমস্যা ছিল।
আচ্ছা
সমস্যা হওয়ার পরে এই বাচ্চাটাও সমস্যা, বাচ্চাটা প্রসাব আটকে গিয়ে গেছিলো। যাওয়ার পরে বাচ্চাটাকে আমি ওই যে তলা পেটে ওই যে প্রতিতলা ওই যে নিয়ে যাই আমি অপারেশন করেছিলাম, পেট কাটিয়েছিলাম। কাটার পরেও মানে বাচ্চার যে প্রসাবের যে বাইপাস ওরা যে করবে, একটা ওই যে মানে কেসার লাগাবে, ওটা মানে রাস্তাটা আমরা পাইছিলাম না।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না পাওয়ার কারণে ওই অবস্থায় ছিল। আল্লাহর রহমতে এমনিতে এটা আমার হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে।
এটা আল্লাহর মধ্যে।
আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি এই ছোট বাচ্চাটাকে?
এটা মানে পরিকল্পনা তেমন নাই আমার। এটা মানে পরিকল্পনা আমার মা একদিন মানে সন্ধ্যায় মানে বলতেছে যে ঘটনা হচ্ছে যে যেহেতু এটা হবে না, তো সেই ক্ষেত্রে আমি এটা কুরবানির নামে দিলাম, যদি আল্লাহ গাছে রাখে তাহলে এটা কুরবানি দেবো।
আসলে আপনার অনেক কটা গাভী দেখলাম, বাছুরগুলো দেখবো, আরো কয়েকটা তিনটার মতো গাভী আছে, এগুলো দেখবো আমরা।
জি
তো এই ফাঁকে আমরা একটু বলে নিই যে এই গাভীগুলোকে আপনি কি কি খাওয়ান প্রতিদিন, কিভাবে খাওয়ান?
আমি এগুলা মনে করেন যে এগুলা দুধের যেগুলা গাভী, এগুলাকে মনে করেন যে আমি দুধ হিসাবে মানে ফিড দিই। আমার গাভী যদি একটা যদি মনে করেন যে 10 লিটার দুধ দিল, সেখানে আমি 5 কেজি আমি ফিড দেবো, বা হয়তো 15 কেজি হয়তো দুধ দিল, সেখানে আমি হয়তো 7 কেজি দিব, 20 কেজি দুধ দেয়, সেখানে আমি মনে করেন যে 10 কেজি ফিড দেবো। আসলে দুধের উপর ঘটনা হচ্ছে যে আমরা ফিডটা ব্যবহার করি, জি।
তার দানাদারটা আপনি দিয়ে থাকেন? হ্যাঁ, আচ্ছা,
এবং পাশাপাশি এবং ঘটনা হচ্ছে যে এই যে লিপিয়ার ঘাস আছে আমাদের চাষ করা, এই লিপিয়ার ঘাস মনে করেন এটাও কিন্তু ওই দুধ সমন্বয় কিন্তু আমরা কিন্তু মাপ করি, কিন্তু ঘাসটাও কিন্তু দিয়ে দিই আর কি।
হুম হুম হুম। কত করে জমি আছে? ঘাস কেমন দেন? ধরুন এই গাভীটার দুধ কতগুলো দেয়?
ঘাস মনে করেন যে এই গাভীটা মনে করেন যে 15 ধরেন আপনার এটা।
আচ্ছা, এখন এটা 15 লিটার দুধ দিচ্ছে।
জি জি জি।
তাহলে এখানে আপনার দানাদার কতটুকু দিচ্ছেন আর ঘাস?
এখানে দানাদার দিচ্ছি আমি 5 কেজি থেকে 6 কেজি, আর আপনার ঘাস দিচ্ছি আমি 14 থেকে 15 কেজি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে 5 থেকে 6 কেজি দানাদার খাবারের দাম কত আসতেছে?
এটা মনে করেন 300 মানে 50 টাকা ফিটে কেজি।
আচ্ছা, 300 টাকা আসতেছে। আর ঘাস যেটা দিচ্ছেন সেটার দাম কত আসতেছে?
সেটা মনে করেন যে আসলে ঘাসটা তো মানে কেজি হিসাবে বিক্রি হয় না, আটি হিসাবে বিক্রি হয়। 15 টাকা করে আটি নেয়, তাতে মনে করেন যে ঘাসের ওটা ওজন হবে মনে করেন যে 1.5 থেকে 2 কেজি মতন আর কি।
আচ্ছা, তাহলে কত দাম কত আসতে পারে?
প্রায় মনে করেন যে আপনার ওই 400-500 টাকার মতন ব্যয় হবে আর কি একটা জায়গায়।
মানে ওই এই আপনার দানাদার সহ আপনার তার 400 থেকে 500 টাকা এখন, মানে যখন 15 লিটার দুধ দেয়।
জি জি টোটাল। জি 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 জি।
আচ্ছা, তাহলে ওই 15 লিটার দুধের দাম কত?
15 লিটার দুধের দাম মনে করেন যে আপনার মনে করেন যে হয়তো 500 750। জি জি।
কিন্তু আমরা এটা 15 লিটার যে হিসাবটা করলাম সেই হিসাবে এই গাভীতে প্রতিদিন আপনার লাভ কতটুকু আসতেছে?
লাভ আসতেছে আমার 500 আর 250, 750 টাকা, আর ব্যয় হচ্ছে আপনার ওখানে প্রায় 500, তাহলে আর 250 টাকা ওই আমার পার ডে আমার থাকতেছে। কিন্তু এখানে একটা বিষয় আছে যে ঘটনা হচ্ছে যে এই যে আপনার যে গাভীটা মনে করেন যে বাচ্চাটা দিল আর কি, এই বাচ্চাটা মনে করেন যে যে দানাটা যে খাবার যেটা খাচ্ছে, হয়তো 15 দিন 20 দিন পর তো একটা গাভীর বাচ্চাটা খেতে পারবে না কিছু, হয়তো 20-22 দিন পর যে দানাটা যে খাবার যেটা খাচ্ছে ওটা কিন্তু মায়ের থাকে কিন্তু ওই কিন্তু টানে নিচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম
আর এই বকনা বাচ্চা বা হোক বা হয়তো দামড়া বাচ্চাই হোক যেটাই হোক, এটা আমরা 6 মাস বা 7 মাস পর যে বকনা বাচ্চাটা আমরা বিক্রি করি, এখানে 1,20,000 বা 1 লাখ বা হয়তো বা যেটাই আমরা বিক্রি করি, এখানে কিন্তু পুরাটাই কিন্তু ক্যাশ হয়ে যায়।
এরাই হবে, হ্যাঁ।
এখানে কিন্তু মনে করেন আপনার কোনো খরচ বা কোনো কিছু মানে দেওয়া লাগে না, পুরা ক্যাশটাই কিন্তু এটা।
আচ্ছা, এই যে তাহলে এই
কিন্তু এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আসলে গাভীর মানটা যখন আমরা বেশি যখন করবো, একটা মনে করেন যে খামারে যদি 15টা বা 20টা যদি গাভী হয়, আর ওই 15-20টা যদি গাভী যদি একসঙ্গে যদি বাচ্চাগুলো নাই বা দিল 8টা বা 10টা করে, এইদিকে 5টা হাতে গাভী আছে ভরা আছে, আবার এইদিকে হয়তো 8-10টা মনে করেন যে আপনার হয়তো বা বাচ্চা নামে দিচ্ছে, বা আসলে গাভীর যখন মানে বেশি রাখবেন তখন লাভবান কিন্তু বেশি হওয়া যাবে।
তার মানে আপনার এখানে কয়টা গাভী আছে এখন বর্তমানে?
আর জি জি মোট আছে তো 10টা টোটাল।
10টা গাভী আপনার আছে।
জি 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 জি
তো 10টা গাভীর 10টা বাচ্চা তো বছর হবেই, প্রতি বছর হবে। এবং প্রতিনিয়ত দুধ বিক্রি করে আপনার দুধ দিয়ে কি খামারের খরচ চলে নাকি সে?
না, দুধ বিক্রি করে আমার খামারে খরচ চলে, এবং ঘটনা হচ্ছে আমাদের যে পারিশ্রমিক এবং মানে আরো অন্য অন্য মানে কোনো মানে হয় আর কি, না হওয়ার নয়, কিন্তু ওই যে আমরা 6 মাস বা 7 মাস পর এবারে মনে করেন যে 6টা আমি মনে করেন যে বাচ্চা যে বিক্রি করলাম প্রায় 8 লাখ না 8.5 লাখ 8 লাখ টাকা দিয়ে।
আচ্ছা, 6টা বাচ্চা।
জি, তো ঘটনা হচ্ছে যে এই যে 7 লাখ বা 8 লাখ টাকা বা হয়তো এই টাকাটা আমার কিন্তু পুরোটাই কিন্তু ক্যাশ।
আচ্ছা,
এখানে যদি কেউ বলে যে না এখান থেকে 10 টাকা হয়তো আমার খরচ হয়েছে, কিন্তু মানে ওদের কিছু না, আমার ব্যয় হয়নি, তার মা খাইছে প্লাস ওই বাচ্চাকেও কিন্তু খাওয়াইছে ওই দুধ থেকেই।
ওই দুধটাই খেয়েছে। হ্যাঁ হ্যাঁ।
জি, এটা আমাদের লাভ। আসলে দুধ থেকে যে আমরা যে তেমন হয়তো বা কোনো কিছু বেনিফিট করবো বা হয়তো পাবো, সেটা কিন্তু পাবো না আমরা।
না, আমি এই জায়গাটা আসতে চাচ্ছি যে আমার যে মূল কথা সেটা হচ্ছে যে এই যে গাভী করলে দুধ সবগুলো একসঙ্গে দিবে না, হয়তো 5টা 10টার মধ্যে 5টা দিবে, 6টা দিবে, 4টা দিবে, 3টা দিবে।
জি হ্যাঁ, জি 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 জি
তো এরকম করে গড়ে যে পরিমাণ দুধ দেয় এবং সেই দুধ বিক্রি করে এই খামারে যে সার্বিক যে ব্যবস্থাপনা বা খরচ এটা হয়ে যায় তো না?
জি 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 একবারে না, একবারে হয়ে যায়।
পাশাপাশি কিছু সেভ হয় কি, কিছু বাঁচায় কিছু?
কিছু বাসে কিন্তু ঘটনা হচ্ছে ওটা আমরা না ধরার মধ্যে রাখি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ও
এই মানে করেন যে আপনার যদি 5টা 10টা যদি গাভী থাকে, 10টা গাভী মনে করেন যে 5টা গাভী হয়তো মনে করেন বাচ্চা নামলো, আর মনে করেন যে 5টা গাভী কিন্তু নামলো না, কিন্তু ওই 5টা মনে করেন যে খাবার প্রায় আপনার কিন্তু 2000 টাকা, তাহলে এদেরও কিন্তু 2000 টাকা, কিন্তু দুধ গেল আপনার কিন্তু 3000 বা 3500 টাকা, হয়তো 500 বা 700 টাকা যেটা আপনার গ্যাপ থাকলো, এটা হয়তো সাময়িক কিছু হয়তো পূরণ করা লাগে হয়তো কয়েকটা দিন, এই আর কি।
হুম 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 হ্যাঁ, ওইখানে তো হ্যাঁ হ্যাঁ, কিন্তু পরে আবার ওটাতে মেকআপ হয়ে যায়, দুধের পরিমাণ বেড়ে যায়।
পরবর্তীতে আবার যখন ওই বাচ্চারা যখন নামে যখন দিল আপনার, তখন এই মানে এই দুধ ওই দুধ যখন সমন্বয় যখন হয় তখন 100 কেজি বা হয়তো 130-40 কেজি যখন দুধ হয়, তখন আপনার কিন্তু 6000 টাকা কিন্তু আসে যখন, তখন একটু আপনার ওই ক্যাশটা কিন্তু আমাদের কিন্তু দাঁড় হয়ে কিন্তু আসে, যেটা আমরা হয়তো একটু সাময়িক হয়তো
হ্যাঁ, তার মানে খামারের যে খরচ বা ব্যবস্থাপনার যে খরচটা, এই খরচটা আমাকে বাইরে থেকে দিতে হয় না আমার।
না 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 না
এই তাহলে বাছুর যদি 10টা আসে সেই জায়গায় আমি 2টা মিসইউজ ধরলাম, 2টা মিসইউজ ধরলাম এই কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে বা এটা সেটা হতে পারে, আবার অনেক সময় দাম বাজারে নাও পেতে পারেন বা দুধের দামও ঠিক হতে পারলেন না, বর্ষা, হ্যাঁ, সেই ক্ষেত্রে 2টা বাছুর বাদ দিয়ে দিলাম, তাহলে আপনার আটটা বাছুরের দাম কত আসে?
এই আর কি। জি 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 আটটা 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 বাচ্চা মিনিমাম না হলো 8 লাখ।
8 লাখ। তাহলে এই বছরে আপনার 8 লাখ টাকা
জি একবারে। জি, এটা আমার ক্যাশ আমার, বা এটা আমার লাভ আমার।
বছরে।
জি আসলে ডেইরি ফার্মটা এটাই কিন্তু হিসাব, কিন্তু এছাড়া কিন্তু কোনো হিসাব করতে পারে দুধ দিয়ে হয়তো বা কোনো কিছু করবে বা হয়তো ইসি বা 7-17 না পারবে না।
আচ্ছা,
ওই যে বাচ্চারা যদি সঠিক যত্ন করতে পারে বা সঠিক কিছু তদারক করতে পারে, ওই বাচ্চারা যেটা বিয়ে করবে 6 মাস বা 5 মাস পর যে যাই 1 লাখ 10 বা 20 কালো, এভাবে যদি 5টা বা 7টা এক চালানের বাচ্চা দিয়ে দিতে পারে, সে খামারি লাভবান হবে এবং 100% সত্য।
হুম হুম
এটা যেটা আমি নিজে যেটা পরীক্ষিত আর কি।
লস বলে, আচ্ছা অনেকে বলে খামারে নাকি লস হয়, দুধের খামার লস হয়।
না না না, আসলে ঘটনা আছে ওইটা আমি একটা প্রথমে বললাম যে আসলে গাভী মানে গরু সাদা হলে, গরু পা সাদা হলে বা হয়তো বা ফ্রিজিয়ান বা দুধ বা হেখান সেখান তা না। আসলে আগে গরু আগে জাতগুলো আগে নির্ণয় করতে হবে, দেখতে হবে। আর আসলে সাধারণত এখন যে ব্ল্যাকের বীজগুলো যেগুলো ব্যবহার করতেছে আর বা অন্য অন্য বা এসিআই বিসিআই সেখান সেখান, আসলে এগুলা মানে গাভীতে বা এগুলা বাচ্চা যখন তৈরি করি আমরা তখন যাই দুধ পাই আমরা 6 কেজি বা 7 কেজি। আর সরকারি বাচ্চা যদি সীমিত আমরা যদি ব্যবহার করি তো সেখানে আমাদের দুধ আসে 2.5 লিটার, 2 লিটার। যেমন ওই যে আপনার ওই যে মনে করেন যে যেটার কথা বললেন যে এটা এখনো দাঁত ফাড়েননি, ওটা মনে করেন সরকারি বা বাচ্চা।
হুম হুম
আমার যেগুলা মানে গাভী দেখতেছেন সবগুলা বকনা বাচ্চা যেগুলো দেখতেছেন, যেগুলো 4 দাঁত বা 2 দাঁত বা দাঁত ফাটেনি, এই মনে করেন যে এই বকনা বাচ্চাগুলো আপনার কিন্তু 15 নিচে কোনো গাভী নেই, হাইস্ট আছে আমার 23।
তাহলে একটা একটা খামারে সর্বোচ্চ কত দুধ থাকলে গাভীর এটা লাভবান হওয়া যাবে সেই খামার থেকে, আর নিচে কত আসলে এটা লসের দিকে চলে যাবে?
জি, একটা গাভী থেকে যদি মনে করেন যেহেতু মনে করেন 10-এর নিচে যদি আমরা যদি মনে করেন যে দুধ গাভীটা দুধ দেয় তাহলে আমাদের লস আইটেম আসবে।
হুম
আর আপনার যখনই 15 প্লাস মানে আপ হয়ে যাবে তখনই সে খামারে লাভবান হতে হবে এবং ক্যাশ মনে করেন যে বাইরে থেকে কোনো কিছু দেওয়া লাগবে না, ওখান থেকে মনে করেন ওই মা এবং বাচ্চা এবং দুটাই সমন্বয় হয়ে যাবে।
হুম এখন আপনার কাছে আর একটা ব্যাপার, যে এতগুলো গাভী আছে, ম্যাস্টাইটিস যেন না হয় সে ব্যাপারে কি কি পদক্ষেপ নেন আপনি?
সেই ব্যাপারে মানে এটাই সবচেয়ে মানে মানে আসলে গরুদের মধ্যে মানে ডেইরি ফার্মে একটা সতর্ক যে ঘটনা আছে যে মিস্টারি রোগটা, এই মিস্টারি রোগটাই মনে করেন আমরা জীবাণুনাশক মনে করেন যে মানে দেওয়া হয়।
হুম হুম
আবার একটা গাভী কিন্তু মনে করেন যখন বাচ্চা নামে সেই গাভীটা মনে করেন ঘন ঘন দুধটা টানে নেওয়া হয়।
হুম
আবার প্লাস মনে করেন জায়গাটা সবসময় পরিষ্কার রাখা লাগে এবং খাবারের যে মানটা যখন আমরা যখন গাভীন অবস্থা বা যে খাবারটা দিই মানে বাচ্চা নামার পর কিন্তু সেই খাবারটা কিন্তু অতটা কিন্তু দেওয়া হয় না, হয়তো 20 দিন বা 1 মাস মানে যেগুলো দুধের যেগুলো মানে চাপ বেশি হয় আর কি, সেই ক্ষেত্রে সেই গাভীগুলোর ক্ষেত্রে আমরা এটা করি আর কি।
হুম হুম
আর
আচ্ছা, এটা কি আপনার যখন দুধ দুধ তারপরে খাবার দেন যাতে করে মিনিমাম 1 ঘন্টা বা 40 মিনিট?
জি মানে আধা ঘন্টা 1 ঘন্টার মতন বা 35 মিনিট সে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, না হলে পরে যদিও বসে তো মানে যখনই বসবে তখনই সে এই সমস্যাটা কিন্তু বেশি হয়। আর যখন দাঁড়ায় থাকবে তখনই ওই যে মানে বাটের যে আপনাদের ছিদ্রটা ওটা আস্তে আস্তে মনে করেন যে 20-25 মিনিটের মধ্যে মানে বন্ধ হয়ে যাবে।
হুম হুম বন্ধ হয়ে যাবে।
এটা আসলে অনেক খামার এটা পারে না।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, যে খামার দুধের খামারে দুধ একটা নির্দিষ্ট পরিমাণ সময়ে দিতে হয়, মানে দুধ দহনের সময় একটা নির্দিষ্ট থাকে, এইটার যদি হেরফের হয় সেক্ষেত্রে কি আপনার দুধের পরিমাণ
জি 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 হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে মানে দুধের পরিমাণ তো আপনার তো মানে কম বেশি হবে হবে, তারপর আপনার আরেকটা হবে মানে অসুবিধা, ওই যে আপনি যে কিছুক্ষণ আগে যে বললেন আমাকে যে মেস্টাটিক রোগ, ওই মেস্টাটিক রোগটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে।
ম্যাস্টাইটিস, যার কারণে সবসময় একটা নির্দিষ্ট সময় আপনাকে দুধটা দহন করতে হবে, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা খামার।
জি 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 জি, এটা একবারে ডেইরি ফার্মের প্রথম শর্তই আপনার এটা।
আচ্ছা,
এই যে যদি কোনো ভাই যদি করতে চায় ডেইরি ফার্ম, মানে সে তাকে আগে বুঝতে হবে যে আসলে ডেইরি ফার্মের অর্থই হচ্ছে আপনার যেটা টাইমলি মতন যদি কোনো কিছু কাজ যদি না হয় সেগুলো আপনি যদি মানতে পারেন তাহলে এখানে আসার দরকার নেই।
হুম হুম।
সে এই টাকা দিয়ে অন্য কিছু করাটা তার পক্ষে আমার পক্ষে অনেক ভালো আর কি।
কিন্তু আমাদের দেশে তো এখন অনেক ছেলে মেয়ে বেকার, তারা চাকরি পাচ্ছে না, চাকরি খুঁজছে, হতাশ। কিন্তু এক পর্যায়ে তারা গ্রামে ফিরে আসে সেই বাপদাদার বাড়িতে এসে সিংহভাগ যারা স্কুল থেকে ঘুরে আসছে, যারা ইউনিভার্সিটিতে ঘুরে আসছে, যারা কলেজ থেকে কলেজ পড়ুয়া ঘুরে আসছে, চাকরি নাই, তাদেরকে আপনি কি বলবেন? তাহলে এই মানে সেক্টরে কি আসা যাবে?
না, ওই ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে ঘটনা হচ্ছে যে আমিও তো মনে করেন লেখাপড়া করেছিলাম, তো বিএ পাস করেছিলাম, কিন্তু আসলে ঘটনা হচ্ছে আমি বিএ পাস করেছিলাম 2001-এ।
কত সালে করছেন বিএ পাস? আচ্ছা,
সেই ঘটনা হচ্ছে যে আমার তো ইচ্ছা যে ঘটনা হচ্ছে আমি কিছু চাকরি বাকরি করবো, কিন্তু নিজে যখন দেখলাম যে 5 লাখ বা 7 লাখ বা 10 লাখ টাকা যখন আমি যখন বাইরে যখন দিব হয়তো চাকরির জন্য, বা সেই টাকাটা আমার কোনো নিশ্চয়তা নাই, তখন আমি এটা বুদ্ধি করলাম যে ঘটনা হচ্ছে যে আমি বাইরে না দিয়ে যদি আমি এই টাকাটা দিয়ে আমি যদি কোনো একটা ডেইরি ফার্ম বা একটা যদি কোনো একটা কোনো কিছু করি তাহলে আস্তে আস্তে দেখে দিন আল্লাহ আমার কী করে।
হুম হুম
তো আল্লাহর রহমতে আমার জীবনে যে সফলতা যেটা আমি আল্লাহর কাছে আমি চাইছি সেটা পাইছি। আমার জীবনযাত্রায় একটা গাভী নিয়ে, একটা গাভীতে যে আজকে আমি 10টা গাভী মনে করেন তৈরি করেছি, আবার 10টা গাভীর সঙ্গে সঙ্গে আমি যে মনে করেন যে 8টা মনে করেন যে আমার বর্তমান যে আপনি যে দেখতেছেন এখানে কিন্তু 8টা গাভী কিন্তু ভরা, আমার একটা মাত্র বাচ্চা নেমেছে, সেটা ওটা একটা বাচ্চা নেমেছে, আর এগুলো মানে বাচ্চা নেমে মানে খুব ইমিডিয়েটলি আর কি, মানে এগুলো সময় সীমা নেয় আর কি।
হুম। আচ্ছা, আপনার আমি জানি আপনার অনেক কষ্টের মধ্য দিয়ে, কেন একজন গ্রাজুয়েট ছেলে যখন গরু প্রথম পালন করে মনে হয়তো খুব কষ্ট পাইছে, কিন্তু আসছে কিন্তু সেই কষ্ট নাই।
জি জি, মানে না আমি ওগুলো সব মানে ভুলে গেছি, কারণ কি জন্য যে ঘটনা আছে নিজেকে আমার ভালো লাগতেছে যে এই জন্য আমি একটা যে কর্ম করেছি বা এই কর্মটার উপর আমার কর্মটার উপর যে আরো একজন বা দুইজন যেখানে থাকতে পারবো বা।
আপনি সব সিদ্দিক ভাই, আমরা ইদানিং একটা ছেলে মেয়েদের মানে একটা টেন্ডেন্সি দেখতেছি যে যুবক যারা, তারা কি করছে, জমি বিক্রি করে, বাপের জমি বিক্রি করে সে চলে যাচ্ছে দেশের বাইরে, কিন্তু যায় ততটা লাভবান হচ্ছে বলে আমার মনে হয় না।
জি ভাই, জি না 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 আসলে জি জি মানে মানে এই ব্যাপারে আমি বলতে চাই এটাই যে ঘটনা আছে, তারা যে মনে করেন যে দেশের বাইরে যাচ্ছে 4 লাখ বা 5 লাখ বা 6 লাখ টাকা যেটা খরচ করে যাচ্ছে, আমার মতে বা আমার জ্ঞানে ঘটনা আছে তারা এটা না করে যদি আমার মতো বা এরকম একটা যদি ডেইরি ফার্ম বা হোক নাই বা হোক বা মোটা তাজাকরণই হোক বা যেটাই হোক বা যদি কোনো কর্ম একটা সংস্থা লাগে তাহলে আশাহীন মানে লাভবান আর কি হওয়া যাবে।
আর আপনি তো গ্রামে বাস করেন, এই চিত্র তো এরকমই, তাহলে এই ব্যাপারে আপনি কি বলবেন? হুম হুম হওয়া যাবে এবং এই সমাজে ভালো মতো টিকে থাকা যায়, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এই খামার করতে গেলে আর কি কি সমস্যার সম্মুখীন হন আপনি বা হওয়া সম্ভাবনা থাকে?
আসলে প্রথম অবস্থায় তো ঘটনা হচ্ছে যে অনেক কিছুই মনে করে যে সমস্যার সম্মুখীন হওয়া লাগে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা যখন 2-3 বছর আপনি যখন নিজে যখন তদারক করবেন বা নিজেকে যখন শিখবেন তখন এটা আস্তে আস্তে কিন্তু আপনি কিন্তু নিজে কিন্তু সব কিছু মানে হয়ে যাবে।
তার মানে এই জায়গাটা আপনি বলছেন যে যদি কষ্ট করে কেউ করতে চায়, ঝুঁকি নিতে চায়, ভয়ের কিছু নাই।
জি জি না না একেবারে কোনো ভয় কোনো কিছু নাই এটা।
আপনার এই গরুটার কি অবস্থা বলেন তো?
এটা আমার বর্তমান গাড়ি 4 মাস চলতেছে।
কয়টা বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিছে এর আগে দুইটা। এই যে এটা বর্তমান তৃতীয় নম্বর গাভী চলছে, এটা বর্তমান 4 দাঁত বয়স এটা।
এটা আচ্ছা, এটা তো এই জাত উন্নয়ন করে তো আপনার খামারই এটা।
জি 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 জি।
এটা দুধ কতগুলো দিচ্ছে?
এটা দুধ পাই আমি 19 লিটার। এটা
আচ্ছা, আর ওই যে বাচ্চারা একটু সুন্দর
ওই বাচ্চাটা হচ্ছে মা হচ্ছে ওটা।
ওই পাশে আছে না, এটার বয়স কত?
জি জি, ওই পাশে। জি, এটা বয়স আপনার কেবল হচ্ছে 2 মাস।
এটার বয়স কত?
এটা না, এটা বকনা, এটা এই যে বকনা, এটা
এটা কি বকনা না এটা নিয়ে আপনার পরিকল্পনা কি? হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে পরিকল্পনা কি আপনার?
এটা এটা নিয়ে পরিকল্পনা আমার ঘটনা হচ্ছে যে এটা রাখবো আমি, এটা মানে নিজে এটা মা আমি তৈরি করবো।
আচ্ছা, এটা যদি 6 মাস যখন বয়স হবে দাম কত হতে পারে?
এর দাম প্রায় 130 বা 140।
মানে আপনার 1,20,000-এর নিচে না?
না না, 100 নিচে কোনো মানে বাচ্চা বিক্রি নাই।
এটাতে কেমন পার্সেন্টেজ আসছে বলে মনে হচ্ছে আপনার?
এটা তো 100% একবার তো শিওর একবার।
মোটামুটি আসছে।
জি
আপনার এই যে সবার শেষে যে গরুটা দেখতেছে, এই গরুটা কি অবস্থা বলেন তো?
জি। এটা অবস্থা মনে করেন এখন এটা বীজ দেওয়া হয়নি, এই মা এটা এটা দুধ দিচ্ছে, তে এটা অবস্থা মানে ভালো, এটাও মনে করেন দুধের দিক দিয়েও ভালো। এবং এটা আমি পাই, এটা মানে প্রথম তো, মানে এটা প্রথম, কিন্তু এটা মানে এবারে প্রথম দিল।
কত লিটার দুধ দিচ্ছে এটা? ও আচ্ছা, তো প্রথমে তো কম দিবে একটু।
এটা প্রথমে দুধ পাচ্ছি আমি 14 লিটার 13 লিটার পর্যন্ত।
তার মানে দ্বিতীয়ত আরো প্রায় 20-এর কাছে চলে।
এই দ্বিতীয় প্রায় 18-20 হবে, মানে 20 আপ না হলেও মনে করেন যে আপনার 18, 20, 17 এর মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ, এরকম হয়ে যাবে।
এই
আচ্ছা, তো আপনার আগামী দিনে এই জাত নিয়ে কি ভাবনা আছে আপনার?
আমি মানে আগামী দিনে জাত মানে বীজ এই তো অল্প দিন আগে মানে কয়েকটা মানে সরকারি বীজ আমি দিলাম আমি।
হুম হুম
ঘটনা হচ্ছে সেগুলা যদি মনে করেন যদি বকনা বাচ্চা যদি আমাকে উপরওয়ালা যদি তোমার আল্লাহ যদি দেয় যদি আমার, তাহলে ওগুলা মনে করেন যে আমি তৈরি করবো।
হুম হুম
এবং ঘটনা হচ্ছে ওদের ভাই তো বলেছে যে যে মানে আমার চিকিৎসা করে বা যে বীজ দিছে সে তো বলেছে যে ঘটনা হচ্ছে যে এগুলা দুধ মনে করেন যে 30-40 লিটার মতন মনে করেন যে আসবে।
আসবে
তো ওই আশাহীন হয়ে আছি, যদি ওগুলা আমি যদি প্রায় বকনা বাচ্চা তাহলে এগুলা মনে করেন যে সরে দিয়ে ওগুলা আবার মনে করেন যে আস্তে আস্তে আবার মানে যে মানে এটা নিয়ে আসলে অনেকে অনেক কথাই বলে।
আস্তে আস্তে আপনার ডেভেলপ করবে। তো আপনার এই শেডটা কিন্তু হয় না, এই শেডটা একটা।
এমন ঘটনা হচ্ছে যে আমি আসলে আমি গাভী আগে তৈরি করবো, আমার স্বপ্ন যে আমি গাভী তৈরি করবো।
আচ্ছা আচ্ছা,
আসলে সে এগুলা তৈরি করতে গেলে
এইখানে কিন্তু আমি একটা কথা বলতে চাই যে অনেক ভাই কি বলে যে আমার শেড নাই, গাভী পালন করবো গরু কিভাবে শেড, তাহলে এই কথাটা কি অযৌক্তিক?
জি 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 না একবার পুরোটাই অত ঘটনা হচ্ছে আপনারা সবকিছু আমার চোখেতে দেখলেন, তো নিজ চোখে আসে দেখলেন যে আসলে ঘটনা আছে এটা আসলে একটা খামার নয়, এটা একটা কিন্তু স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরে মনে করেন যেখানে যে গাভীগুলো আছে এখন জানি না এখন কেমন, এখন আপনারা দেখতেছেন।
হুম,
তবে আশাহীন ঘটনা হচ্ছে যে ভালো মানে গাভী এগুলা। আর ঘটনা হচ্ছে যে আসলে খামার তৈরি করতে সময় লাগে না, কিন্তু আসলে গরু তৈরি করতে কিন্তু সময় লাগে।
তার মানে জাত উন্নয়ন করে যদি গরুর দুধ খামার করা যায় তাহলে সেইটাতে লাভবান হওয়ার একটাই পদ্ধতি, সেটা কি?
যে যে সে লাভবান হবে, এই একটাই পদ্ধতি লাভবান হওয়ার একটা পদ্ধতি।
সেটা কি?
ঘটনা হচ্ছে যে যদি এই জাতের যদি ভালো যদি গাভী যদি কেউ তৈরি করতে পারে বা যদি চিনতে পারে বা সঠিক সময় সঠিক কাজ যদি করতে পারে, ওই আপনাকে বললাম না ডেইরি ফার্মের একটা সমস্যা, ওই যে স্ট্যাটিক রোগ হয় এবং নির্দিষ্ট টাইমে এটা পালন করা লাগবে, খাওয়ানো লাগবে, দোয়া লাগবে, বাচ্চাকে দুধ খেয়া লাগবে, গাঁত টানি মারা লাগবে।
হুম হুম হুম
আসলে আমাদের এদিকে আবহাওয়া তো মনে করেন অত্যন্ত তো গরম, আর এই আবহাওয়াতে আসলে এগুলা হয় না।
হুম
তারপর আমরা মনে করেন যে কষ্ট করে হয়তো বা এগুলা করি, কিন্তু তাও পরও খারাপ নয় আর কি, চলবে আর কি।
আচ্ছা, আপনার এই ফার্মটা কোনো নাম দিয়েছেন কি?
না, আমার কোনো ফার্মে কোনো নাম নেই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আমি শুনলাম সিদ্দিক ভাইয়ের কাছ থেকে যে আপনি এই খামারটা দেখাশোনা করেন এবং উনি আপনার উপর যথেষ্ট আস্থাশীল।
আসলে ডেইরি খামার যারা করতে চায় এটা তো স্বপ্নের মতো, ও ঘুমের স্বপ্ন দেখার মতো।
হুম
যদি ডেইরি খামার কেউ করতে চায় ভালো প্রশিক্ষণ নেওয়া দরকার। আসলে খামারিরা না জানে যদি একা একা যদি পণ্ডিতি করতে চায় যে আমি একটা দুধের খামার করবো লাভবান হবো, অবশ্যই হতে পারবেন।
হুম
যদি খামারিরা অবশ্যই খামার করতে চায় তাহলে উপজেলা live stock office থেকে অথবা যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, খামার শুরু করা দরকার। আসলে গাভী হলেই দুধ হবে এমনটা নয়, অনেক সময় অনেক বড় গরু দেখছে, অনেক লম্বা অনেক সুন্দর, কিন্তু দুধ নাই।
হুম
এখানে বিষয়টা হলো যে সরকারি আমাদের যে সরকার ইউএসএ থেকে যে ষাঁড়গুলো বর্তমানে আনছে, আসলে ইউএসএ 90 লিটার দুধ দিবে এরকম গুণসম্পন্ন ষাঁড় কিন্তু আমাদের বাংলাদেশে এখন অবস্থান করেছে। 10টা ষাঁড় আনছে।
আচ্ছা,
এই 10টা ষাঁড় থেকে যদি আমরা প্রান্তিক খামারিকে যদি বলি যে আমাদের একটা দেশি ছোট গরু আছে 3 লিটার দুধ দেয়, এরকম গরু থেকেও যদি আমি ওই ষাঁড়ের বীজ যদি দিতে পারি তাহলে ওই গরু থেকে মিনিমাম প্রথম বাচ্চা যেটা দিবে ও বাচ্চা যদি সঠিক পরিচর্যা কেউ করতে পারে তাহলে 18-20 লিটারের দুধের গরু একবারে 50% বিদেশি বকন পাবে। ওই 50% বকন 18-20 লিটার দুধ দিবে।
এটা আপনার
এবং ওটাকে জাত উন্নয়ন করার জন্য যদি আরেকবার কোনো একটা 100 বীজ ঢোকানো হয় তাহলে একবারে 75% হবে।
হুম
75% হলে এনাফ, আমাদের আবহাওয়ার জন্য 75%ই এনাফ।
তার মানে এইভাবেই আমরা চারটা জেনারেশন নিয়ে যেতে পারলে আমরা একটা খাঁটি।
হ্যাঁ, কাঙ্ক্ষিত ফল পাবো। আমি সরকারিতে 2004 সালে আমাদের AIET যে প্রকল্প আছে এই প্রকল্পের আওতায় আমি অ্যাপ্লিকেশন করি। অ্যাপ্লিকেশন করে 2006 সালে আমি প্রশিক্ষণ গ্রহণ করি।
আপনি যেহেতু মাঠে কাজ করছেন, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ছেলে মেয়েরা এসে কিন্তু মাঠে কাজ করছে, তাদের উপযোগিতা বা তাদের যে কাজ করবে এটা কি আপনাকে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আশাবাদ।
তাহলে আমি আপনার কাছে আশা রাখবো যে এই যারা ছেলে মেয়ে বেকার যারা,
হ্যাঁ, যারা বেকার আছে এরা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ গ্রহণ করে নিজে খামার করতে পারে, নিজের খামারে নিজের ব্যবস্থাপনা নিজে করতে পারে। এবং আসলে একটা খামার করতে গেলে ওই গরুর সম্পর্কে অনেক কিছু নলেজ থাকতেই হবে।
হুম হুম
গরুর স্বাভাবিক যেগুলো সমস্যা, হ্যাঁ, ফুড পয়জনিং হতে শুরু করে মানে বিভিন্ন ম্যাস্টাইটিস, তারপরে আপনার মনে করেন যে অরুচি, বদহজম, বিভিন্ন সমস্যা আছে।
হুম
এগুলো ছোটোখাটো সমস্যার বিষয়ে নিজেদের জ্ঞান যদি না থাকে খামারির, শুধু ডাক্তার নির্ভর যদি হয় খামার, তাহলে ও খামার লাভবান হতে পারবে না।
তাহলে সেই খামার,
কারণ একটা ডাক্তার আসলে খামারে আসলে ওকে সম্মান হিসেবে ভিজিট দিতে হয়। প্রতিনিয়ত যদি খামার ডাক্তার আসতেই থাকে তাহলে তো ভিজিট দিতে দিতে খামারির আসলে লাভের অঙ্কটা কমে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
এজন্য মানে স্বাভাবিক জ্ঞান রাখতেই হবে খামারি। দুধের গরু যদি কেউ প্রশিক্ষণ মানে পালতে চায়, বিশেষ করে ডেইরি খামার যদি করতে চায়, ঘাসের বিকল্প নাই।
হুম
আসলে দানাদার খাবার দিয়ে যদি কেউ ডেইরি করতে চায় তাহলে ওনার লাভের অঙ্কটা কিন্তু অন্যজনের কাছে। হ্যাঁ, একটা গরুকে দেখা যাচ্ছে যে এটা 10 লিটার বা 30 লিটার দুধ দেয়, এর খাদ্য লাগবে 7 কেজি দানাদার বা 8 কেজি দানাদার। ও যদি শুধু দানাদার নির্ভর হয় তাহলে ও খামারে দেখা যাচ্ছে যে ওকে প্রত্যেকদিন 8 কেজি খাবারে 400 টাকা খাবারের পিছনে ব্যয় করতে হবে, তাহলে তো উনি লাভবান হতে পারবে না।
তাহলে তো দোকানদার লাভ হবে।
সেখানে যদি সে 8 কেজি দানাদারের জায়গায় যদি 20 কেজি ঘাস দেয় এনাকে, তাহলে 4 কেজি দানাদার দিলে যথেষ্ট।
হুম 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 মানে আমরা ওই প্রোটিনের চাহিদাটা আমরা ওই ঘাস থেকে নিয়ে চলে আসবো।
4 কেজি দানাদার দিলেও 4 কেজি। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে প্রতি 5 কেজি ঘাস মানে 1 কেজি দানাদার সমান, 1 কেজি দানাদারের অপোজিটে 5 কেজি ঘাস।
আচ্ছা,
তা ঘাস যদি খাওয়ায় খামারি, তাহলে আরও দুইটা বিষয় লাভবান হবে। ঘাস খাওয়ালে গরুর রোগ ব্যাধি কম হবে এবং গরুর দুধের যে ফ্রিকোয়েন্সিটা ভালো থাকবে এবং মানে ভবিষ্যতে বীজ দেওয়ার সময় যেটা আমরা বলি শুধু দানাদার নির্ভর যদি হয় তাহলে ও গরুটা পরবর্তীতে বীজ কনসেপশনে সমস্যা হয়।
ফ্যাটের পরিমাণটা ভালো থাকবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে আপনার সময় আমাকে দিলেন, এই জন্য যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, বলতে খারাপ লাগলেও এটাই সত্য যে আমাদের দেশে লক্ষ লক্ষ ছেলে মেয়ে শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, গ্রামীণ যুব সমাজ বেকার, অসহায়, হতাশাগ্রস্ত হচ্ছে।
আল্লাহ হাফেজ।
এই জায়গা থেকে ফিরে নিয়ে আসার জন্য আপনার আমার কতটুকু চেষ্টা করা উচিত এবং এই জায়গাটা কিভাবে এই সেক্টর দিয়ে এই জায়গাটা পূরণ করা সম্ভব?
সাময়িক হয়তো প্রথমে হয়তো তৈরি করতে যে কোনো জিনিসই একটা তৈরি করতে গেলে সময় লাগে, কিন্তু যখন একটা খামার যখন দুধের ডেইরি ফার্ম যখন চালু হয়ে যায় একবারে ফুল, তখন আশা করা যায় যে এখানে অনেক শান্তি এবং অনেক লাভবান, অনেক লাভবান আছে এখানে বেকার আসলে।
তো ভাই, আপনার সঙ্গে অনেক কথা বললাম, আপনার অনেক অভিজ্ঞতা নিলাম, আর যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ভালো।